আমার বাংলা ভালোই না?
আমার মেয়র তোমার মেয়র।
সেই ছোট্টবেলা থেকেই শিশুটি মুখোমুখি হয়েছিল তার জীবনের সবচেয়ে আপত্তিকর বিষয়টির। তার নাম অসাম্য, মানুষে মানুষে ভেদাভেদ। ছোটবেলায় স্কুলে দেখা সেই অসাম্য থেকেই তার জীবনের গতিপথ কিভাবে অন্য ধারায় বয়ে গেল, কিভাবে সেখানে উপনদীর মতো এসে মিশল মায়ের সাংস্কৃতিক বোধ, জেন জির গান, সিনেমা এবং এক আশ্চর্য জীবনবোধ। আজকের এই এপিসোডে সেই কথাই বলবো। হ্যাঁ, তার কথাই বলতে চলেছি এই মুহূর্তে যাকে নিয়ে তোলপাড় চলছে গোটা বিশ্ব জুড়ে, যার জীবনের পাতায় রয়েছে আফ্রিকার ধুলো, বলিউডের গান, র্যাপের বিট এবং সাধারণ মানুষের রাজনীতির লড়াই। আসুন আধুনিক পৃথিবীর এই সময়ের সবচেয়ে মন মাতানো রূপকথাটা শুরু করি সেই নায়ককে নিয়ে যার নাম zohran mamdani। আগামী কয়েক মিনিটে জানাবো তার জীবনের অনেক অজানা কথা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটাকে লাইক এবং প্রচুর শেয়ার করে আরও মানুষের কাছে পৌঁছে দিতে ভুলবেন না। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। উগান্ডার রাজধানী কাম্পালা। সকালের কুয়াশার মধ্যে লাল মাটির রাস্তায় একটি ছোট্ট ছেলে সাইকেল চালাচ্ছে। তার পিঠে স্কুল ব্যাগ। নাম জোহরান কোয়ামে মামদানি। ছোট্ট জোহরানের বাবা মাহমুদ মামদানি অধ্যাপক, আর মা mira nair ভারতীয় বংশোদ্ভূত মুম্বাইয়ের মেয়ে, স্বনামধন্য ফিল্ম মেকার। তার বাড়িতে চলে তিনটি ভাষা, ইংরাজি, সোয়াহিলি আর হিন্দি। রাতে খাবার টেবিলে আলোচনা হয় আফ্রিকার রাজনীতি, মহাত্মা গান্ধী, নেহেরু আর ম্যালকম এক্সকে নিয়ে। 1996 সাল, 5 বছরের জোহরানের হাতে এলো প্রথম ক্যামেরা। মা তাকে চালানো শিখিয়েছেন। সে পাড়ার বাচ্চাদের নিয়ে ছোট ছোট ডকুমেন্টারি বানায়। 1999 সাল, বাবা মায়ের কাজের জন্য পুরো পরিবারটি চলে এলো আমেরিকার নিউ ইয়র্ক শহরে। জোহরানের তখন 8 বছর বয়স। প্রথম দিন স্কুলে গিয়ে সে বুঝতে পারল তার নাম থেকে শুরু করে ভাষা সবই অন্যদের থেকে আলাদা। এই শহরে সে অন্যরকম। আর এখন তার লড়াই নিউ ইয়র্কের অন্যদের মতো হয়ে ওঠা, আবার নিজের মতো অন্যরকম থাকাটাও তার কাছে একটা বড় চ্যালেঞ্জ। এখন সে মেট্রোতে চড়ে, হেডফোনে কে ডট শোনে, ব্রঙ্কসের রাস্তায় হিপ হপ শোনে আর কুইন্সের মসজিদে জুম্মার নামাজ পড়ে। হাই স্কুলে এসে র্যাপ লিখতে শুরু করলো। তার স্টেজ নেম মিস্টার কার্ডামম। 2010 সালে তার প্রথম mixtape the best child actor বের হয়। সেই লিরিক্সে আছে তার অন্যরকম পরিচয়, উগান্ডার শৈশব আর নিউ ইয়র্কের ঠান্ডা একটি ছেলের পরিচয় খোঁজার লড়াই।
আসুন এবার চলে আসি বোয়াডোইন কলেজ মেনে। 2014 সাল, zohran এখন আফ্রিকান স্টাডিজ পড়ে, কিন্তু ক্যাম্পাসে বর্ণবৈষম্য দেখে তার সবসময় মনে হয় এই পড়াশুনো যথেষ্ট নয়, কিছু একটা করতে হবে। গ্র্যাজুয়েশনের পর সে বাড়ি ফিরে আসে। 23 বছর বয়সে খোলে একটা ছোট্ট এনজিও, নাম সোপ বক্স। কুইন্সের বাচ্চাদের সে বিনি পয়সায় হিপ হপ আর কবিতা শেখায়। প্রতি শুক্রবার রাতে 50 থেকে 60 জন কিশোর তার কাছে আসে। তার মধ্যে অনেকের বাবা মাই ট্যাক্সি ড্রাইভার আর প্রায় সবাই অভিবাসী। zohran তাদের কষ্টের কথা শোনে, তাদের শেখায়, তোমরা যা ভাবো তাই নিয়ে গান বাঁধো। 2017 সাল, zohran প্রথম রাজনৈতিক মিছিলে, হাতে placard, housing is a human right, আবাসন মানুষের অধিকার। পরের বছর 2018 সাল, মাত্র 26 বছর বয়সে zohran দাঁড়ায় নিউ ইয়র্ক সিটির কাউন্সিল নির্বাচনে। এলাকা জ্যাকসন হাইটস, কুইন্স। এই এলাকাটা কিরকম জানেন? এখানে 167 ভাষায় কথা বলা হয়ে থাকে। আর এখানে একই বাড়িতে থাকেন ভারতীয়, বাংলাদেশি, কোরিয়ান, কলম্বিয়ান আর পাকিস্তানি। মানে গোটা বিশ্ব একাকার এই অঞ্চলে। আর এখানেই প্রচারে সে মাইক হাতে রাস্তায় নেমে পড়ে। বৃদ্ধ বাংলাদেশি দাদিকে গিয়ে বলে, আপা, আপনার বাড়ির ভাড়া কমানোর জন্য আমি লড়ব। একজন মেক্সিকান মাকে বলে, আপনার ছেলে যাতে শহর থেকে ডিপোর্ট না হয় সেটা আমাকে দেখতে হবে। তার প্রচারের গান সে নিজেই বানায়, this is for the rent controlled, the red lined, the red tagged. 2020 সালের নভেম্বর মাস, ভোট গণনার রাত, টিভিতে নাম ওঠে zohran mamdani wins. মাত্র 29 বছর বয়সে নিউ ইয়র্ক স্টেট অ্যাসেম্বলির প্রথম দক্ষিণ এশীয় মুসলিম সদস্য মামদানি। হ্যাঁ, নিজেকে তাই বলেন তিনি। ইসলামোফোবিয়ার শহরে তিনি নিজেকে মুসলিম বলে পরিচয় দেন আর বলেন মা মীরা নায়ারের কাছ থেকে পাওয়া হিন্দু সংস্কৃতির কথা, এজন্য তার গর্বের কথা। এবার একটু ফ্ল্যাশব্যাকে যাওয়া যাক। জোহরানের জন্ম 1991 সালের 18ই অক্টোবর উগান্ডার রাজধানী কাম্পালায়। তার বাবা মাহমুদ মামদানি গুজরাতি শিয়া মুসলিম সম্প্রদায়ের মানুষ, জন্মেছিলেন মুম্বাইতে, কিন্তু উগান্ডায় বড় হয়েছেন। তার ঠাকুরদা ছিলেন আফ্রিকার ভারতীয় প্রবাসী সম্প্রদায়ের। অন্যদিকে মামদানির মা মীরা নায়ার একজন বিশ্ববিখ্যাত চলচ্চিত্র পরিচালক। তিনি পাঞ্জাবি হিন্দু পরিবারের, রৌরকেল্লায় জন্ম আর ভুবনেশ্বরে তার বড় হওয়া। মামদানির দাদু অমৃতলাল নায়ার ছিলেন ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসের অফিসার, আর দিদিমা প্রবীণ নায়ার নামী সমাজকর্মী। তিনি ভারতে সালাম বালাক ট্রাস্ট প্রতিষ্ঠা করেছিলেন। জোহরানের সম্পূর্ণ নাম zohran কোয়ামে মামদানি। মধ্যের এই কোয়ামের অর্থ কি? জোহরানের মধ্য নাম কোয়ামে রাখা হয়েছিল ঘানার প্রথম রাষ্ট্রপতি কোয়ামে নক্রুমাহর নামে।
কে এই কোয়ামে নক্রুমাও? তিনি ছিলেন আফ্রিকান স্বাধীনতা আন্দোলনের আইকন। ঘানাকে তিনি 1957 সালে ব্রিটিশ ঔপনিবেশিক শাসন থেকে মুক্ত করেছিলেন। গড়েছিলেন প্যান আফ্রিকান ইউনিটি বা আফ্রিকান ঐক্য। নক্রুমাও জওহরলাল নেহরু এবং নাসেরের সঙ্গে নন অ্যালায়েড মুভমেন্টেও ছিলেন। zohran নিজেও বলেন এই নাম তার জন্যে গর্বের। মামদানি তার বিজয় ভাষণে জওহরলাল নেহরুর বক্তৃতা থেকে কেন উদ্ধৃতি দিয়েছিলেন আশা করি দর্শকরা এবার বুঝতে পারবেন।
Standing before you, I think of the words of Jawaharlal Nehru. A moment comes but rarely in history when we step out from the old to the new, when an age ends and when the soul of a nation long suppressed finds utterance. Tonight we have stepped out from the old into the new.
ছোটবেলাতে দেখা বৈষম্যের স্মৃতি এখনো লালন করেন zohran, আর এর থেকেই তার সহজ এবং স্পষ্ট বৈষম্য বিরোধী, অসাম্য বিরোধী নীতির জন্ম। ছোটবেলায় মায়ের ফিল্মের সেটে ঘুরতেন zohran. মনসুন ওয়েডিং বা the person 20-র মতো সিনেমা তখন তৈরি করছেন তার মা mira nair. সেখান থেকে তার সিনেমার প্রতি ভালোবাসা। আবার চলে আসুন 2020 সালে অ্যালবানির ক্যাপিটাল ভবনে zohran শপথ নিচ্ছেন, হাতে কোরআন, পাশে তার বাবা মা। শুরু তখনই। 2021 সালে তিনি প্রথম বিল পাশ করান, গুড কজ এভিকশন, যার ফলে লাখ লাখ ভাড়াটিয়া রাতারাতি রাস্তায় বেরিয়ে যাওয়া থেকে বেঁচে যায়। মাত্র 2 বছর পর, সালটা 2023, zohran মেট্রো স্টেশনে দাঁড়িয়ে হাতে মাইক, তিনি ঘোষণা করছেন আজ থেকে কুইন্সের সব পাবলিক স্কুলে ফ্রি লাঞ্চ দেয়া হবে। কি ভাবছেন, আমাদের মিড ডে মিলের ভাবনা, বামপন্থী রাজনীতির তকমা লেগে গেল তার গায়ে? ঠিক, কিন্তু তাতেও অকুত ভয় এই যুবকটি। কিরকম? 2024 সাল, ইসরায়েল গাজা যুদ্ধ শুরু। zohran আমেরিকার প্রথম রাজনীতিবিদ যিনি অ্যাসেম্বলি ফ্লোরে দাঁড়িয়ে বললেন, সিজ ফায়ার নাও, এখনই যুদ্ধ থামাও। তার বিরুদ্ধে মামলা হলো, হুমকি এলো, কিন্তু তিনি পিছু হটলেন না, বরং পরের দিন 10,000 মানুষ তার সমর্থনে রাস্তায় নেমে পড়লেন। আর মামদানি বললেন, নেতানিয়াহু যুদ্ধ অপরাধী। আর ভারতের প্রধানমন্ত্রী মোদীকেও ছাড়লেন না তিনি, গুজরাট দাঙ্গা নিয়ে তাকেও তুলোধনা করলেন। এবার নতুন অধ্যায়। zohran একা ফ্ল্যাটে বসে ভাবতে থাকলেন, টেবিলে খোলা ল্যাপটপ। এখন তিনি নতুন বিল লিখছেন, নিউ ইয়র্কে সবার জন্যে ফ্রি বাস সাবওয়ে। কেন এরকম ভাবনা এলো তার মাথায়?
জোহরানের নিজের কিছু অসাধারণ কথা শুনুন, আপনার মনেই হবে আরে এ তো আমারই মনের কথা, পৃথিবীর যে কোনো প্রান্তের আমার আপনার মতো মানুষের মনের কথা হতে বাধ্য। পৃথিবীর যে কোনো প্রান্তের আপনার আমার মতো মানুষের মনে হতে বাধ্য, এ তো তাঁরই মনের কথা। মামদানি এই কথা বলেছেন অবশ্য নিউ ইয়র্কের মানুষকে নিয়ে, কিন্তু এই কথা খেটে যায় সব দেশের সব সাধারণ মানুষের জন্য। কি বলেছেন zohran? তিনি বলছেন, আমার মনে হয় আমাদের মানুষকে তাদের জীবনের জন্য আরও বেশি সময় দেওয়া উচিত। অনেক মানুষ, অনেক নিউ ইয়র্কবাসী খুব উদ্বেগের মধ্যে থাকেন, তাদের পার্কে বসে থাকার জন্য এতটুকু সময় নেই, আপনার নিজের শহর ঘুরে দেখার জন্যেও সময় নেই। যদি আপনি সর্বদা চিন্তিত থাকেন যে আপনার বাড়ি ভাড়া দেওয়ার জন্যে টাকা আছে কিনা, তবে কি করে ভালো থাকবেন? এত বেশি চাপে থাকতে থাকতে মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে ব্যয়বহুল শহরটিতে আপনি নিজেকে একসময় আর খুঁজেই পাবেন না। এটাই তো এই নতুন যুগের বা জেনজি যুগের হৃদয়ের কথা। তাদের কারো সময় নেই, কাউকে 10 ঘন্টা, কাউকে 12 ঘন্টা কাজ করতে হয়। আর এই জেনজি কি সমাজ পাল্টাতে পারবে একেবারে গণতান্ত্রিক পথে ভোট দিয়ে, তাও আবার ধনতন্ত্রের রাজধানীতে বসে? আসুন এবার দেখা যাক সেই লড়াই। 2025 সাল, এখন নিউ ইয়র্ক সিটির মেয়র পদপ্রার্থী zohran, কিন্তু প্রচারে যান মেট্রোতে চড়ে। একজন বুড়ো ট্যাক্সি ড্রাইভার তাকে চিনে বলে, তোমার বাবা আমাকে 90-এর দশকে ক্যাম্পালায় লিফট দিয়েছিলেন। zohran হেসে জড়িয়ে ধরেন তাকে। শহরের ট্যাক্সি চালকরা তাকে ভালোবাসেন প্রাণ দিয়ে, তাদের জন্য আন্দোলন করেছেন তিনি। তার বিরুদ্ধে কারা? বিশ্বের সবচেয়ে শক্তিশালী মানুষ আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার পাশে দেশের সমস্ত ধনকুবেররা। জলের মতো অর্থ ব্যয় করা হচ্ছে মামদানির বিরুদ্ধে কুৎসা প্রচারের জন্য। খোদ ট্রাম্প বলছেন mamdani পাগল কমিউনিস্ট, ও জিতলে নিউ ইয়র্ক শহরকে শেষ করে দেবে। প্রচার করছে উগ্র দক্ষিণপন্থী মাগারা, আরো কত কি। New York city, 4 November 2025, Times স্কোয়ারের বড় স্ক্রিনে জোহরানের ছবি, নিচে লেখা a son of immigrants, a voice for the forgotten, যা গোটা বিশ্বে এখন ইতিহাস। ফরেস্ট হিল স্টেডিয়ামে হাজার হাজার মানুষের উন্মাদনা। zohran নয়, তারা চিৎকার করছিলেন তাঁদেরই দেওয়া অন্য এক নামে, জিজি জিজি। হ্যাঁ, zohran Kwame mamdani record ভেঙে ফেললেন মাত্র 34 বছর বয়সে। নিউ ইয়র্কের মেয়র নির্বাচিত হয়ে তিনি ইতিহাস তৈরি করলেন। 1892 সালের পর সবচেয়ে কম বয়সী মেয়র, প্রথম মুসলিম মেয়র এবং প্রথম ইন্ডিয়ান আমেরিকান নেতা হিসেবে তার নাম সেই সন্ধ্যায় বিশ্বের প্রতিটি মানুষের কাছে পৌঁছে গেল।
না, মামদানি কোনো সুপার হিরো নন, শুধু একটা ছেলে যিনি বিশ্বাস করেন তুমি যদি তোমার পাড়ার বাচ্চাদের গান শেখাও, তাদের ভাড়া বাঁচাও, তাদের স্বপ্নের কথা শোনো, তাহলে একদিন তারা তোমাকে তাদের নেতা বানাবে। তোমাকে শুধু তাদের পাশে থাকতে হবে, কথা বলতে হবে অসাম্যের বিরুদ্ধে। নিউ ইয়র্কের মেয়র পদে কি করে জিতলেন তিনি? নিউ ইয়র্কের মেয়র পদে তার জন্য পুরো ক্যাম্পেনটাই চলেছে সাধ্যের মধ্যে শহরে থাকা নিয়ে। কিরকম? বাড়ি ভাড়া, বাস ভাড়া, দোকান ভাড়া, স্কুল কলেজের খরচ, সব কিছুই যেন সাধারণ নিউ ইয়র্কবাসীর সাধ্যের মধ্যে থাকে। জোহরানের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি ডেমোক্রেটিক সোশ্যালিজম, আর তাতেই এখন মাত বিশ্বের ধনতন্ত্রের গড়। তার ক্যাম্পেনে ছিলেন 1,04,764 জন স্বেচ্ছাসেবক। মোট 3.1 মিলিয়ন মানে 31 লাখ বাড়িতে গেছেন তারা। করেছেন 4.5 মিলিয়ন মানে 45 lakh phone call. New York's for lower cost super PAC থেকে এসেছে 2.3 million funding. President Trump federal funding cutter threat দিলেও zohran বলেছেন, আমরা ওদের মোকাবিলা করব। মেয়র নির্বাচনের ক্যাম্পেনে বলিউড সিনেমার গান বা দিওয়ার বা ধুম মাচালে ব্যবহার করে তিনি তরুণ এবং ইমিগ্রান্ট ভোটারদের কাছে টেনেছেন। বাংলায় কথা বলেছেন শহরের বাঙালিদের কাছে গিয়ে। আর এই সাংস্কৃতিক মিশ্রণ তাকে করে তুলেছে অভিবাসীদের খুব কাছের মানুষ। তার এই বিজয় যে শুধু একটা নির্বাচনের ফল তা কিন্তু বলা যাবে না, এটা একটা ইতিহাস। বলা হচ্ছে এটা ওয়ার্কিং ক্লাস বা খেটে খাওয়া মানুষের স্বপ্নের প্রতিফলন, অভিবাসীদের আশা এবং পরিস্থিতির পরিবর্তনের স্বপ্ন। 2021 সালে ডেটিং অ্যাপে খুঁজে পেয়েছিলেন জীবনসঙ্গীকে। তিনি সিরিয়ার দামাস্কাস থেকে আমেরিকায় এসেছেন। অ্যানিমেটর এবং ইলাস্ট্রেটর রামা দুয়াজি এখন তার স্ত্রী। 2024-এর অক্টোবরে এনগেজমেন্ট, ডিসেম্বরে প্রাইভেট নিকা, ফেব্রুয়ারি 2025-এ সিটি হলে সিভিল ম্যারেজ, জুলাইয়ে উগান্ডায় আরেকটি অনুষ্ঠান। স্ত্রী সবসময় ছায়ার মতো থেকেছেন মামদানির পাশে। মামদানি বলেছেন, যখন কেউ পাশে ছিল না তখন ছিল রামা। এমন সদাব্যস্ত মানুষের শখ কি? জোহরানের শখ আর্সেনাল এফসির ফুটবল এবং ক্রিকেট আর নিউ ইয়র্ক নিক্স গেমস। ক্যাম্পেনের সময়ও তিনি হাজির থেকেছেন খেলার মাঠে। আসলে তার জীবনই যেন একটা মিউজিক ভিডিও, বহুত্ববাদী সংস্কৃতির মতোই ছন্দময়। আর তাহলে কি অসাম্যের বিরুদ্ধে লড়াইয়ের সেই বাঁশিওয়ালার নাম zohran mamdani? কাম্পালার লাল মাটির রাস্তা থেকে কুইন্সের রাজপথ, এই তার সিনেমার প্রথম ভাগ, যার শেষে বাজছে জোহরানের নিজের লেখা গান we don't need saviours, we need neighbours. আমরা বাঁচাতে আসা নায়ক চাই না, আমরা চাই পড়শি।
তিনি পারবেন বিশ্বকে নতুন পথ দেখাতে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।